So hello S V army, welcome back to another new vlog. So guys, এখন আমার পিছন দিকটা তুমি খালি দেখবে একবার, হ্যাঁ? এই দেখো খালি অবস্থা খাটের, মানে কি বলবো গাইস। আমি মানে সকালে ধরো টিউশন গেলাম, টিউশন থেকে এসেই খাওয়া দাওয়া করে স্কুল, আড়াইটার সময় স্কুল থেকে এসে ফের খাওয়া দাওয়া করলাম, করে বিকেল চারটে সাড়ে আটটার দিক করে একটু বাইরের দিকে গেলাম, ভলিবল ম্যাচ হচ্ছিলো আমাদের মাঠে, ঠিক আছে, সো গেলাম। আর এখন আমি সন্ধ্যাবেলা ব্লগ স্টার্ট করছি। অবস্থা দেখো, মানে আমি আজকে ঘর গুছোনোই হয়নি, দেখো মোছা মশারি দেখো অবস্থা দেখো, প্যান প্যান। সো গাইস, আগে আমি ঘরটা গুছিয়ে নিই, তারপর তোমার সাথে দেখা করছি। সো গাইস, এটা দেখো, এটা হচ্ছে মিশো। এইখানে তোমাদের বিজনেস করতে গেলে তোমাদের কত কি দেখতে হবে কেন, দেখো সেলস দেখো ফোর কে থেকে কত নেমে গেছে দেখো। এছাড়া তুমি এইটা দেখতে পাচ্ছ, অ্যানালিসিসটা দেখতে পাচ্ছ, ইউজারটা দেখতে পাচ্ছ কতটা ডাউন ভিউজ অর্ডার্স। সো একটু চিল্লামিল্লি হচ্ছে, ম্যানেজ করে নেওয়া, ঠিক আছে গাইস। এটা হচ্ছে মিশো। এখানে তোমাদের বিজনেস করতে গেলে তোমাকে সব কিছু তোমার আন্ডারে, কিন্তু কথা চলবে অনলি মিশো। মানে কথা তোমার চলবে, তোমার জিনিস তোমার সব, কিন্তু ইচ্ছাটা হবে, ইচ্ছাটা তোমারও হবে, কিন্তু আর্ধে হাফ হবে মিশো। চাইলে সে তোমার সেলস ডাউনও করে দিতে পারবে, চাইলে তোমার সেলস আবার উপরে তুলেও দিতে পারবে। এইটা ডিপেন্ড করে তোমার অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট প্রমোশন, আর যেসব কলস মিশো থেকে আসে সেসব কলসে অ্যাকসেপ্ট মানে কথা বলা, আর যেইগুলো বলে তারা সেইগুলো মানে শুনে নেওয়া, ঠিক আছে। না সব তোমার হাতেই থাকবে, তোমারই জিনিস থাকবে, কিচ্ছু হবে না। খালি যে ঘুড়ি ওড়ালে, ঘুড়ি ওড়ালে কেরম হয়, হাওয়াটা আল্লাহর হয়, ঘুড়ির সুতো তোমারই হাতে থাকে, ঠিক আছে। তুমি বেশি সুতো ছেড়ে দিলে কি হবে, উপরে চলে যাবে। তুমি কম সুতো ছেড়ে দিলে কি হবে, হাওয়া লাগবে না, নিচে পড়ে যাবে। সেটাই হচ্ছে ঠিক এই মিশোটা ঠিক ওই টাইপের, ঠিক আছে। তুমি সব কথা শুনলে, সব ওদের মতো চললে তোমার কারবার এই থেকে এই দেখো, এই থেকে এই হয়ে যাবে। আর তুমি যদি ওদের কোনো কলস নাও না, কোনো প্রমোশন, কোনো অ্যাডভার্টাইজ কিছু করো না, তোমার কারবার এই থেকে এই চলে আসে। This is Meesho, আগে বোঝো। আর গাইস, আমি এখন আমাদের আমার কালকে ইতিহাস পরীক্ষা, আর আমি এখানে মিশোর জ্ঞান দিচ্ছি। আগে আমাকে এটা পড়তে হবে, দেখো বই পড়তে হবে। এটা কে? এনার নাম হচ্ছে জনপ্রকাশ নারায়ণ।
সূত্র ইন্ডিয়াস স্ট্রাগল ফর ইন্ডিপেন্ডেন্স উনিশশো ছিয়াশি উনিশশো ছিয়াশি সালে কি জানি কী করেছিল, অত আমার আইডিয়া নেই গাইস। বিজনেসের মধ্যে আইডিয়াটা আমি একটু বেশি না, আমি তোমাদের যেটা বুঝিয়ে দিলাম, তোমরা এটা বুঝেছো কি বুঝলে কমেন্টে বলবে। কিন্তু মিশোর একটা গেম, ঠিক আছে, একটা একটা গেম, এই গেমটা তোমরা যদি ঠিকঠাকভাবে খেলতে পারো, তুমি এক বছরে এই থেকে এই হয়ে যেতে পারবে। Meesho this is a game of your, বুঝে যাও কিসের কিসের খেলা এটা। সো গাইস আমি ভাবছি একটা আমি চ্যালেঞ্জ করবো। কি চ্যালেঞ্জ? এই যে বইটা দেখতে পাচ্ছ মানে হিস্ট্রি, এখানে যেইগুলো ধরো আমার যে যে অধ্যায়গুলো আমার এখন এক্সামে আসবে সেইগুলো আমি পুরো পড়বো, পড়ে সেখান থেকে আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন খুঁজবো, খুঁজে দাগ দেবো, ঠিক আছে? সো বুঝে গেলে মিশো একটা কি গেম, ঠিক আছে? সো তোমরা এই যারা যারা মিশোতে অনলাইন সেল করছো তারা এই গেমের মতো করেই সেল করো। বেশি ওপরে উঠতে যাও না, নিচে যাবে, নিচে নেমে যাবে, আর বেশি নিচেও থাকুনি, পুরো নিচে চলে যাবে। মিডিয়াম লেভেলে থাকো, তোমাদের কেউ ওপরে তুলতে ওপরে উঠে যাবে মিডিয়াম লেভেল থেকে, কিন্তু কেউ নিচে নামাতে পারবে না, ঠিক আছে? আমার কথাগুলো ভালো করে মাইন্ডে ঢুকিয়ে নাও, ঠিক আছে? আমিও ফার্স্টে আমি এইগুলো নিজে করে নিজে বুঝেছি, নিজে মাইন্ডে খাটিয়েছি। তোমরা যদি এরম মাইন্ড সেট বানাতে পারো তাহলে তোমাদের কেউ আটকাতে পারবে না। যেটা আমি এখন ব্লগিং বিজনেসে এমন মাইন্ডসেট হয়ে গেছে, বিশেষ করে আমার কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্টে, যে আমাকে কেউ যদি এক এক বছরের মধ্যে আমি এমনই জায়গায় চলে যাবো গাইস, আমি তোমাদের কথা দিয়ে দিলাম, তোমরা লিখে নিতে পারো, আমি এখানে স্ট্যাম্পও মেরে দেবো, আঙুলের ছাপ, ঠিক আছে, সইও করে দেবো আমার, ঠিক আছে? আমি এক বছরের মধ্যে এমন জায়গায় চলে যাবো, কোনো আত্মীয় স্বজন, কোনো কেউ পাড়ার প্রতিবেশী যেই হোক, আমাকে এক এরম হালকা এরম নড়িয়ে দেখা, আমি মেনে যাবো যে আমি কিছু করতে পারিনি, ঠিক আছে? এক বছর, এক বছর, অনলি ওয়ান ইয়ার।